আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামালপুরে পুড়িয়ে দেওয়া হলো যাত্রার প্যান্ডেল। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যাত্রাপালা হয় বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই আওয়ামী লীগ সরকারের আন্ডারে গত 15 বছর 16 বছর এই যাত্রার প্যান্ডেলগুলো বেশি হয়েছে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মধ্যে দুষ্কৃতকারী, ভণ্ড এবং বিভিন্ন রকমের খারাপ মানুষ জড়িত ছিল, যারা ক্ষমতার বলে, টাকার বলে অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করছে, বোঝেন নাই, গাঁজা, মদ, ফেন্সিডিল, ইয়াবা, বিভিন্ন রকম মাদক ব্যবসা করে এরা অনেক লালে লাল হয়েছে, অনেক টাকা পয়সা কামাইছে। আর বিভিন্ন জায়গায় আনন্দ ফুর্তি করার জন্য এরা যাত্রাপালার ব্যবস্থা করেছে। এসব যাত্রাপালাতে কী হয়? যাত্রাপালাতে সেখানে বিভিন্ন রকমের মেয়ে, উলঙ্গ মেয়েদেরকে, পতিতা মেয়েদেরকে ভাড়া করে এনে সেখানে নাচ গান করানো হয়। ময়ূরের মতন লোকজন বিভিন্ন জায়গায় কিন্তু যাত্রাপালা করে বেড়ায়। এছাড়া আপনার হিরো আলমের মতন লোকজন সেখানে বিভিন্ন জায়গায় যাত্রাপালা করে বেড়ায়। তো এইসব যাত্রাপালা হচ্ছে নষ্টামি এবং এগুলো ভণ্ডামি এবং এগুলো হচ্ছে সমাজকে অশ্লীল পথে নিয়ে যায়, সমাজকে ধ্বংস করে, আল্লাহর গজব নাজিল হয় ওই সব সমাজে যেখানে যাত্রাপালা অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, একদল যুবক, ইসলাম প্রিয় যুবক, তারা কি করেছে জামালপুরে, তারা একটা যাত্রার প্যান্ডেলকে পুড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ঘটনাটা একটু বিস্তারিত আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ঘটনাটি ঘটছে হচ্ছে প্রিয় দর্শক, জামালপুরের ইসলামপুরে যাত্রার প্যান্ডেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে পুলিশ। বুধবার 4 ডিসেম্বর রাত 2টার দিকে ইসলামপুর উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের শেষ সীমানা ও সারিয়াকান্দি উপজেলার যমুনা নদীর দুর্গম অঞ্চলের টগরচরে এই ঘটনা ঘটে। পুলিশ বলেছে, যাত্রার নামে অশ্লীল নাচ এবং জুয়ার আয়োজন করায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি একটু আগে আপনাদের বললাম কি এলাকার যুবক পোলাপান, ইসলাম প্রিয় মানুষ যারা আছে তারা এটা পুড়িয়ে দিয়েছে। কিন্তু দেখেন না, আমার ভুল ইনফরমেশন, আমি যেটা এখন আপনাদেরকে জানাচ্ছি এটা হচ্ছে পুলিশ ভাইয়েরা দেখেন কতটা ইমানদার। এবং পুলিশ বলেছে যে এখানে নাচের নামে, যাত্রার নামে অশ্লীল নাচ গান এগুলো হয়, এই কারণে তারা এটাকে পুড়িয়ে দিয়েছেন। এই যে ধরেন, এই যে কাজটা পুলিশ ভাইয়েরা করছেন, তারা অনেক সওয়াব পেয়েছেন, অনেক ভালো কাজ করেছেন। আপনাদের সঙ্গে দেশের 18 কোটি মানুষ আছে। আপনারা এই কাজগুলো করেন, দেখেন আপনারা সমাজ থেকে অন্যায়, জুলুম, নির্যাতন, এই যে অশ্লীল গান বাজনা, এগুলো আপনারা উৎখাত করে দেন। আপনাদের সঙ্গে দেশের জনগণ আছে, মুসল্লিরা আছে। এই যে এখানে পুলিশ এই কাজটা করছে, এখানে কি আর কেউ বাধা দেওয়ার কেউ আছে? এখানে যদি স্থানীয় ইসলামপ্রিয় যুবকরা এই কাজটা করতো, তাহলে দেখা যেত পুলিশ প্রশাসন এসে তাদেরকে গ্রেপ্তার করতো, বিভিন্নভাবে হয়তো হয়রানি করতো। কিন্তু দেখেন এখানে পুলিশই যদি সৎ হয়ে যায়, পুলিশই যদি ইমানদার হয়ে যায়, তাহলে কিন্তু এই সমাজটা পরিবর্তন হয়ে যায়। তো এখানে পুলিশ প্রশাসন এই কাজটা করেছে, অসংখ্য ধন্যবাদ। আর একটু বিস্তারিত পড়ব প্রিয় দর্শক। যাত্রাপালার আয়োজক টঘার চরের বাসিন্দা সুলতান মাহমুদ কালবেলাকে বলেন, চরের মানুষ আধুনিক বিনোদন থেকে বঞ্চিত। বাহ, দিনে চরের অধিকাংশ মানুষ কৃষিকাজে ব্যস্ত থাকে, রাতে তাদের বিনোদনের জন্য যাত্রাপালার আয়োজন করা হয়। কত বড় শয়তান, চিন্তা করে দেখেন, হ্যাঁ চিন্তা করে দেখেন কত বড় শয়তান। তার এক্সকিউজ যেটা, যে যাত্রাপালার আয়োজন করেছে, সে বলছে যে চরের মানুষ খুব আনন্দ বিনোদন থেকে বঞ্চিত হয়ে গেছে, সারাক্ষণ তারা কৃষিকাজে ব্যস্ত থাকে, কে ঘরে স্ত্রী নাই, ঘরের মধ্যে স্ত্রীকে নিয়ে নাচ গান করতে পারে না। হ্যাঁ, হ্যাঁ, যে বাইরে থেকে মেয়ে ভাড়া করে আনিয়ে আপনি নাচ গান করায় তাদেরকে আনন্দ ফুর্তি দেবেন। ফাজলামির তো একটা সীমা থাকে। কত বড় একটা কুলাঙ্গার চিন্তা করে দেখেন সে কি বলছে সাংবাদিকদেরকে। এ বিষয়ে স্থানীয় চেয়ারম্যান রুমানের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলে তার মন্তব্য নেওয়া হয়নি। ইসলামপুর থানার ওসি সাইফুল্লাহ সাহেব বলেন, আমাদের কাছে সংবাদ ছিল ইসলামপুরের টগরচরে রাত 12টার পর যাত্রার নামে অশ্লীল নাচ গান এবং জুয়ার আসর বসানো হবে। এই কারণে আগুন দিয়ে প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া আয়োজকরা আগেও কোনো অনুমতি নেয় নাই। রাইট, এই ধরনের অশ্লীল কাজকর্ম যেগুলো আছে, জুয়ার আসর, যাত্রাপালা, এগুলোর জন্য আপনার অনুমতি নিতে হবে পুলিশের কাছে। রাইট, আগে একটা ওয়াজ মাহফিল হলে পারে, ভালো কাজ, যেখানে ভালো কাজ হবে, সবের কাজ হবে, সেই ওয়াজ মাহফিল হতে অনুমতি লাগতো। এখন ওয়াজ মাহফিল হতে কোনো অনুমতির প্রয়োজন নাই। এখন হচ্ছে যদি কেউ কোনো অশ্লীল কাজকর্ম, গান বাজনা, সিনেমা, নাটক অথবা যাত্রাপালার কোনো কেউ যদি আয়োজন করতে চায়, অবশ্যই পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা গুড, পুলিশ একটা খুব সুন্দর কথা বলেছে। তিনি বলেন, এই ধরনের নৃত্য যাত্রাপালা সমাজের অপকর্মকে বাড়িয়ে দেয়। রাইট, যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। অসামাজিক নৃত্য ও জুয়ার আসর পুনরায় উজ্জীবিত যেন না হয় এবং যুব সমাজকে এই সমস্ত কার্যকলাপ থেকে রক্ষা করতে সবাই এগিয়ে আসার আহ্বান জানান তিনি। কি বলবো প্রিয় দর্শক, আমি এই পুলিশদেরকে কিভাবে আপনি ধন্যবাদ দেবেন? এই ধরনের পুলিশ যদি প্রতিটা থানায় থানায় থাকে, প্রতিটি থানায় থানায় যদি দায়িত্বশীলরা যদি এই ধরনের মানুষ হয়, আমাদের বাংলাদেশ পরিবর্তন হইতে বেশি সময় নেবে না, ওয়ান টুর ব্যাপার। কিন্তু এই ধরনের লোকদের পাওয়া খুবই কঠিন। এই ধরনের দায়িত্বশীল, ইমানদার, বুঝমান, ভালো মানুষ পাওয়া খুবই কঠিন। এই ধরনের মানুষদেরকে আমাদেরকে পুলিশে নিয়োগ দিতে হবে, পুলিশের মধ্যে ইনভলভ হয়ে প্রতিটা থানায় থানায় পৌঁছে দিতে হবে। তাহলে এই সমাজটা একদম ভালো হয়ে যাবে। পরিবর্তন হইতে কোনো সময় লাগে না। সৎ, যোগ্য, আদর্শ, ইমানদার ব্যক্তিরাই দায়িত্ব পালন করলে পরে দেশ পরিবর্তন হয়ে যাবে। আশা করি, আমরা দোয়া করি এসব পুলিশ প্রশাসনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক বুঝ দান করেছেন, তারা এত ভালো ভালো কাজ করতেছে। এই পুলিশকে আমরা সম্মান জানাই, এই পুলিশকে আমরা শ্রদ্ধা করি। আমরা বিশ্বাস করি আগে হাসিনার আমলে যে পুলিশগুলো ছিল, তারা যে বদনাম এনেছে, পুলিশ এবং জনগণের মধ্যে যে একটা সম্পর্কের যে অবনতি ঘটিয়েছে, পুলিশ লীগে তারা পরিণত হয়েছিল। ইনশাল্লাহ ডক্টর ইউনূসের এই আমলে পুলিশ তার ঐতিহ্য ধরে রাখবে এবং পূর্বে যে তাদের উপরে যে পাপ আছে, তাদের উপরে যে এক্সাম আছে, তাদের উপর যে অভিযোগ আছে, সেগুলো তারা কাটিয়ে ওঠে। তারা পুলিশ জনগণের বন্ধু এবং সমাজের মানুষের বন্ধু, সমাজকে সুন্দর করবে, আশা করি সেটা করবে। ধন্যবাদ।